আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করতেছি নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। তো নাটোর তেবারিয়া হাটে এই মুহূর্তে আনকমন সব ছাগল বাজারে আসার পরে দেখতে পাচ্ছি। তো আমি প্রত্যেক সপ্তাহে নাটোর তেবারিয়া হাটের কিছু ভিডিও করি এবং ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আমি ছাড়ি। তো এই মুহূর্তে কিছু বাচ্চা, একদম হাই ক্যাটাগরির কিছু বাচ্চা, খাসি পাঠি পাঠা মিলে কিছু বাচ্চা সংগ্রহ আছে আমাদের সাব্বির ভাইয়ের। সাব্বির ভাই, কয় পিস বাচ্চা আছে?
ভাই আঠারো পিস।
আঠারো পিস বিক্রি হয়ে গেছে না?
জি, এর ভিতরে কিছু বিক্রি হয়ে গেছে।
আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
আমার phone number zero one three zero nine four six two three seven six, দুটাই আছে।
WhatsApp এই মুহূর্তে দুটি আছে। এই যে সাব্বির ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলোর চিত্র আমি একটু খালি শুধু দেখা দিই, কয়েকটা বাচ্চার দাম দর সম্পর্কে একটু জানা দিই। এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই আপনার দাম চাচ্ছি আমি আঠারো হাজার।
আঠারো হাজার টাকা, খাসির বাচ্চা।
হ্যাঁ খাসি।
তারপর একটা তোতা বাচ্চা দেখা যাচ্ছে।
এই যে এটা একটা খাসির বাচ্চা, এটাও আপনার সতেরো হাজার।
হ্যাঁ, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই? সতেরো হাজার টাকা।
এই যে একটা পুতুলের মতো বাচ্চা আছে ভাই,
এই যে পুতুলের মতো একটা বাচ্চা, এই যে সেই কিউট একটা বাচ্চা, খাসি, সতেরো হাজার টাকা দাম চাচ্ছে।
এই বাচ্চাটাও সতেরো হাজার।
সেই একটা ভালো মানের বাচ্চা।
এই যে একটা একবারে হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা,
এই যে মেয়ে বাচ্চা, একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স দাম
এটা তিন মাস বয়স, দাম আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
এই যে একটা
এই যে একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা তিন মাস বয়স, দাম ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আর ওই যে বড় সড়ো একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কি বাচ্চা?
বিটল একটা মেয়ে বাচ্চা, একদম বড় সড়ো হাই কোয়ালিটি, এটা আপনার আঠারো হাজার।
হ্যাঁ, এই যে বিটল একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার দাম কেমন ভাই? আঠারো হাজার টাকা। ওই পারে একটা বাচ্চা দেখা যাচ্ছে, ওই বাচ্চাটা কি বাচ্চা?
এই যে এটা খাসির বাচ্চা, খাসির বাচ্চা, এটা আপনার ষোলো হাজার টাকা।
এই যে আরেকটা খাসি বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কেমন দাম ভাই? ষোলো হাজার টাকা। তো তো যাই হোক, সাব্বির ভাইয়ের কাছে এই মুহূর্তে যেগুলো বাচ্চা আছে, <coughs> বাচ্চাগুলোর দাম দর আমি আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম। তো যারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই অনলাইনে সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে ছাগল অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি নাম্বারটা শেয়ার করে দিছি। আর যেগুলো বাচ্চা দেখানো হলো, এগুলো বাচ্চা একদম গ্রেটফুল এবং কোয়ালিটিফুল, খাসি পাঠি পাঠা সব মিলে আছে। তো অবশ্যই আপনারা সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে এগুলা ইন টোটাল কিন্তু সাব্বির ভাইয়ের বাচ্চা, তো অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা কেনার চেষ্টা করবেন। ইনি কিন্তু অনলাইনে সবসময় বাচ্চাগুলো বিক্রি করে থাকে। তো আপনারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম। এই যে সব কোয়ালিটিফুল বাচ্চা, ইন টোটাল সাব্বির ভাইয়ের বাচ্চা, আপনারা কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন অনলাইনে, কোনো সমস্যা নেই। ওকে।